এই আগস্ট মাসে চারটি গ্রহ একসাথে অবস্থান পরিবর্তন করবে। বুধ বক্রি হবে আগস্টের পাঁচ তারিখ, ষোলোই আগস্ট সূর্যদেব রাশি পরিবর্তন করবে, চব্বিশে আগস্ট শুক্রদেব রাশি পরিবর্তন করবে এবং ছাব্বিশে আগস্ট মঙ্গলদেব রাশি পরিবর্তন করবে। এই চারটি গ্রহের পরিবর্তন কুম্ভ রাশির উপর কী প্রভাব পড়বে? এই চারটি গ্রহের যে অবস্থান পরিবর্তন হবে তাতে কুম্ভ রাশির কোন কোন ক্ষেত্রে বিশেষ প্রভাবিত হবে এবং কোন কোন ক্ষেত্রে থাকতে হবে সাবধান, আর্থিক স্থিতি কেমন থাকবে, সামাজিক স্থিতি কেমন থাকবে, শরীর স্বাস্থ্য কেমন থাকবে, এই সমস্ত আলোচনা করব কুম্ভ রাশির। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে, এবং সমস্ত নতুন দর্শকের কাছে বিশেষ অনুরোধ, এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। এটা একটা জেনারেল প্রিডিকশন। বর্তমানে কুম্ভ রাশির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে। কুম্ভ রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান হচ্ছে এইরূপ। রাশির উপর অবস্থান করছে রাশির অধিপতি শনিদেব, শশ নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করছে এবং বর্তমানে শনিদেব বক্রি অবস্থায় রয়েছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। রাশির দ্বিতীয় ঘর যেটা মীন রাশি, এখানে অবস্থান করছে রাহু, শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। রাশির চতুর্থ ঘর বৃষ রাশি, স্থির রাশি, ভূমিতত্ত্ব রাশি, এই রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল। আর দেবগুরু বৃহস্পতি মঙ্গলের জুতিতে তৈরি হয়েছে মহাধনী রাজযোগ। রাশির ষষ্ঠ ঘর কর্কট রাশি, এখানে অবস্থান করছে সূর্যদেব। রাশির সপ্তম ঘর যেটা সিংহ রাশি, এইখানে অবস্থান করছে বুধ এবং শুক্রদেব। সপ্তম ঘরে বুধ আর শুক্রের জুতিতে তৈরি হয়েছে লক্ষ্মীনারায়ণ যোগ। আর রাশির অষ্টম ঘর যেটা কন্যা রাশি, এখানে অবস্থান করছে কেতু, চন্দ্রদেবের নক্ষত্র হস্তাতে, এবং কেতুর উপর দেবগুরু বৃহস্পতি শুভ দৃষ্টি পড়ছে। রাশির অধিপতি শনিদেব রাশির উপর অবস্থান করছে। বর্তমানে শনিদেব বক্রি অবস্থায় রয়েছে এবং দেবগুরু নক্ষত্রে অবস্থান করছে। তার সাথে কুম্ভ রাশি সাড়ে সাতি দ্বিতীয় চরণ চলছে। এইখানে একটা কনফিউজ তৈরি হয়েছে কুম্ভ রাশির ক্ষেত্রে যে শনি কীরকম ফল দিবে কুম্ভ রাশিতে। জন্মকুষ্ঠিতে যদি শনির অবস্থান খুব ভালো থাকে তাহলে এই সময় শনিদেব যথেষ্ট ভালো ফল দিবে, কারণ শনিদেব রাশির উপর শশ নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করেছে এবং এই রাজযোগের প্রভাবে কুম্ভ রাশির কোনো রকমভাবে লোকসান হবে না, বরঞ্চ লাভ হবে, কর্মক্ষেত্রে যথেষ্ট সফলতা দিবে এবং নিজের কনফিডেন্টটা যথেষ্ট বৃদ্ধি পাবে। আর যদি জন্মকুষ্ঠিতে শনির অবস্থান খারাপ হয় তাহলে এই শনি যথেষ্ট মানসিক টেনশন দিবে, কারণ সাড়ে সাতি চলছে, তারপর আবার চন্দ্রমার উপর গোচর করছে। এই সময়কালে শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং কর্মক্ষেত্রে যথেষ্ট ধীর গতি আসবে। তবে কুম্ভ রাশির ক্ষেত্রে রাহুর অবস্থান যথেষ্ট ভালো। রাহু মীন রাশিতে অবস্থান করছে, দ্বিতীয় ঘর যেটা কুম্ভ রাশির ক্ষেত্রে, এবং এইখানটাতে আকস্মিক ধন মানে ধনলাভ করাবে। যদি বহুদিন ধরে মানে যাদের ইন্স্যুরেন্স কিংবা ম্যাচুরিটি ক্লেম আটকে পড়ে রয়েছে, বহুদিন ধরে কোনো প্রপার্টির কাগজ তৈরি হচ্ছে না, বিক্রি করতে পারছেন না, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু ধনলাভ করাবে। তবে এটাও মনে রাখতে হবে যে রাহু কিন্তু একটি পাপ গ্রহ, তার পাপ প্রভাব থাকবে। অতএব এইখানটাতে ধোকা পাওয়ারও সম্ভাবনা থাকছে নিজেদের আত্মীয় স্বজনের কাছ থেকে কিংবা বন্ধু বান্ধবদের কাছ থেকে। আর দ্বিতীয় ঘর হচ্ছে বাণীর ঘর। এই ঘরে রাহুর অবস্থান, বিশ্বাস করে কাউকে মনের কথা বলতে যাবেন না, না তো অসুবিধায় পড়তে হবে। কুম্ভ রাশির ক্ষেত্রে সবথেকে ভালো দিকটা হচ্ছে চতুর্থ ঘরে মহাধনী রাজযোগ তৈরি হয়েছে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের দ্বারা। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে এই যোগটা হচ্ছে খুব শক্তিশালী, খুব ভালো রাজযোগ। দেবগুরু বৃহস্পতি আর মঙ্গলের মিলিত দৃষ্টি কর্মের ঘরে পড়ছে, যেটা বৃশ্চিক রাশি, আর মঙ্গল এই সময় নিজের ঘরকেই দেখছে। এই সময়কালে যারা জায়গা জমি সংক্রান্ত কাজে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় এবং কর্মক্ষেত্রে সফলতা পাবে। যারা বাড়িঘরের সেল পারচেস করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা কৃষিকাজের সাথে জড়িত বা কৃষিজাত দ্রব্যের স্টক ব্যবসার সাথে জড়িত তাদের জন্য যথেষ্ট ভালো সময় এবং এই সময় নতুন কর্ম পাওয়ার সম্ভাবনা প্রবল থাকছে এবং কর্মক্ষেত্রে একাধিক সুযোগ আসবে এই সময়। শনিদেব রাশির উপর অবস্থান করছে, কর্মক্ষেত্রে ধীর গতি নিয়ে আসবে, কিন্তু দেবগুরু বৃহস্পতি আর মঙ্গল আবার সেই কর্মকেই সফলের দিকে নিয়ে যাবে। কাজ ধীরে ধীর গতিতে হলেও কাজ কিন্তু সম্পূর্ণ হবে। ষষ্ঠ ঘরে সূর্যদেবের অবস্থান কুম্ভ রাশির জন্য যথেষ্ট ভালো। এই সময় শত্রুরা অনেক দূরে থাকবে, আপনার ক্ষতি করার চেষ্টা করলেও বা আপনার পিছনে যদি লেগে থাকে তাও কিছু করতে পারবে না। সরকারি দিক থেকে থেমে থাকা কাজগুলো চলবে। যারা সরকারি কাজে ইন্টারভিউ আদি দিয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়, কর্মলাভের যথেষ্ট ভালো সময়। ষষ্ঠ ঘরে সূর্যদেব ঋণমুক্তিও করায়। মোট কথা সূর্যদেবের গোচর কুম্ভ রাশির জন্য যথেষ্ট ভালো। সপ্তম ঘরে শুক্র আর বুধের দ্বারা তৈরি হয়েছে লক্ষ্মীনারায়ণ যোগ। কুম্ভ রাশির ক্ষেত্রে বুধ আর শুক্র হচ্ছে দুটিই কারক গ্রহ। এই সময়কালে বাড়িতে মাঙ্গলিক কার্য অনুষ্ঠিত হবে। যাদের বিবাহ সম্পন্ন হয়নি তাদের বিবাহ সম্বন্ধ আসা চালু হবে। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়, মিল মহব্বত যথেষ্ট থাকবে, ব্যবসা বাণিজ্য ভালো চলবে। আবার কেতু অষ্টম ঘরে অবস্থান করছে আর কেতুর উপর দেবগুরুর দৃষ্টি থাকছে। এই সময়কালে যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে জড়িত রয়েছেন তাদের সাকসেস হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এই সময়কালে ভালো গুরুর সন্ধান পাওয়া যাবে। যারা মেডিসিন ডিপার্টমেন্টে রয়েছেন, যারা চিকিৎসক, সার্জেন, তাদের উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রা হবে। মোট কথা কেতুর অবস্থানও কুম্ভ রাশির জন্য যথেষ্ট ভালো। এই আগস্ট মাসে চারটি গ্রহ একসাথে অবস্থান করবে। আগস্টের পাঁচ তারিখ বুধ বক্রি হচ্ছে সপ্তম ঘরে। ব্যবসা বাণিজ্যের জন্য যথেষ্ট ভালো সময়। রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা শেয়ার মার্কেটে লং টার্ম ইনভেস্ট করেছেন তাদের জন্য ভালো প্রফিট হওয়ার উপযুক্ত সময় এই সময়। যারা কসমেটিকের প্রোডাক্টের সাথে জড়িত, কসমেটিকের ব্যবসার সাথে যারা করছেন, যারা বিউটিশিয়ান, ফ্যাশন ডিজাইনার, যারা সিনেমা জগতের সাথে জড়িত, যারা সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত, যারা আবার হস্তশিল্পী, তাদের জন্য ভালো সময়। যারা সঙ্গীত কলা, নৃত্যকলা, চিত্রকলা ইত্যাদি কাজে জড়িত তাদের জন্য এই সময় যথেষ্ট ভালো। এরপরে ষোলোই আগস্ট সূর্যদেব রাশি পরিবর্তন করে নিজের সিংহ রাশিতে প্রবেশ করবে, যেটা কুম্ভ রাশির ক্ষেত্রে হচ্ছে সপ্তম ঘর।
এই সময়কালে ব্যবসা বাণিজ্য যথেষ্ট ভালো সময় ভালো সময়। যারা সরকারকে মাল সাপ্লাই করছেন তাদের জন্য ভালো সময়। যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন, ব্যাংকিং সেক্টরে কাজের চেষ্টা করছেন তাদের জন্য ভালো সময়। যারা IT সেক্টরে রয়েছেন, কম্পিউটার ইঞ্জিনিয়ার, যারা সফটওয়্যারের কাজ করছেন তাদের জন্য ভালো সময়। তবে সূর্যের এই অবস্থান দাম্পত্য জীবনের জন্য ভালো না, মতবিরোধ হবে, মনোমালিন্য হবে। এরপর চব্বিশে আগস্ট শুক্রদেব রাশি পরিবর্তন করবে। শুক্রদেব অষ্টম ঘর কন্যা রাশিতে অবস্থান করবে এবং কন্যা রাশিতে কেতু কিন্তু আগে থেকেই রয়েছে। শুক্রদেবের এই গোচর কুম্ভ রাশির জন্য ভালো হবে না। জীবনসাথীর সাথে মতবিরোধ, জীবনসাথীর স্বাস্থ্যহানি এগুলো কিন্তু হবে। শুক্রদেব এখানটাতে নিচ হয়ে যাচ্ছে। যাদের কিডনিজনিত সমস্যা রয়েছে, যাদের ডায়াবেটিস রয়েছে তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো না। এই সময় এই সমস্ত অসুখগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে। এরপরে ছাব্বিশে আগস্ট মঙ্গলদেব রাশি পরিবর্তন করবে। মঙ্গলদেব পঞ্চম ঘর মিথুন রাশিতে প্রবেশ করবে। এই ঘরে অবস্থানগত মঙ্গল দ্বাদশ ঘর যেটা মকর রাশি, তার দৃষ্টি পড়বে এই ঘরে, অর্থাৎ মকর রাশিতে মঙ্গলদেব উচ্চ হয় আর এই উচ্চ ঘরকেই তার অষ্টম দৃষ্টি দিয়ে দেখবে। সপ্তম দৃষ্টি দিয়ে দেখবে লাভের ঘর ধনুরাশিকে, আর মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়বে শুক্র আর কেতুর উপর যেটা অষ্টম ঘরে রয়েছে। এই সময়কালে যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের যাত্রা হবে। এই সময়কালে কর্মক্ষেত্রে যারা বহুদিনের প্রমোশন আটকে রয়েছে কিংবা বেতন বৃদ্ধি আটকে রয়েছে তাদের জন্য আবার ভালো। যারা হোটেল ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা খাবারের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য ভালোই সময়। যারা মেডিটেশন, যোগব্যায়াম এই সমস্ত কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য আবার ভালো সময়। তবে সন্তানের দিক থেকে পিতামাতারা চিন্তিত হবে, কারণ সন্তানের ব্যবহারে পিতামাতারা অসন্তুষ্ট হবে এই সময়। যারা খেলাধুলার সাথে জড়িত তাদের জন্য যথেষ্ট ভালো সময়, সমাজে প্রশংসিত হবে। এইরকমই প্রভাব পড়বে কুম্ভ রাশির উপর। এই আগস্ট মাসে কুম্ভ রাশি কোন উপাচার করবে? কুম্ভ রাশির ক্ষেত্রে যেহেতু শনিদেবের সাড়ে সাতি চলছে, আপনারা অবশ্যই হনুমানজির পূজা করবেন, প্রত্যেক দিন হনুমান চল্লিশা পাঠ করবেন। তবে হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। তার সাথে প্রত্যেক দিন সকালে উঠে সূর্যকে প্রণাম করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং সূর্যদেবের সামনে মলমূত্র ত্যাগ করবেন না। নিজের পিতাকে অবশ্যই সম্মান করবেন। কর্মক্ষেত্রে বেরোনোর আগে পিতার ব্লেসিং নেবেন এবং প্রতি শুক্রবার বুধবার করে মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন এবং গাই গরুর সেবা করবেন, গাই গরুকে সবুজ জাতীয় খাবার দিবেন। কুম্ভ রাশির অধিপতি শনিদেব বর্তমানে বক্রী অবস্থায় রয়েছে। এই সময়কালে শনিবার করে কোনো সময় লোহার বস্তু, চামড়ার জিনিস, সরিষার তেল ক্রয় করে নিয়ে আসবেন না। আবার কর্মের ঘরে শনিদেবেরও দৃষ্টি থাকছে, রাহুরও দৃষ্টি থাকছে। এই সময়কালে কর্মক্ষেত্রে কোনো রকমভাবে বাকবিতণ্ডায় জড়িত হবেন না। কারোর সাথে ঝামেলা, ঝুট ঝামেলা, অশান্তি এই সমস্ত জিনিসকে মানে দূরে থাকবেন এই সমস্ত দিক থেকে। কর্মক্ষেত্রে কাউকে মিথ্যা আশ্বাসও দিবেন না যে আমি আপনার কাজ করিয়ে দিব। কর্মক্ষেত্রে যার যেটা সম্মান তাকে সেই সম্মানই দিবেন। তার সাথে কর্মক্ষেত্রে কাউকে ঠকাতেও যাবেন না। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। যদি আমাদের এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত নতুন ভিডিও আপনাদের কাছে সহজেই পৌঁছে যাবে। এরপরে আবার আসবো এক নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।